সব জায়গায় সরকারি করছে আপনারা যারা মুখ্যমন্ত্রী পঁচিশ তারিখে মহিষাদলে আসবে আজকে তো কিছু যে কাগজ টাগজ পড়ে থাকবে আপনার পঁচিশ তারিখে যেদিন এখানে আসবেন দেখবেন এখানকার ডিআইসিও ডিআইএসও আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন ডিআইসিও তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসাদ শিল্পীদেরকে ইন্দ্রন সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে অতএব ব্রহ্ম একই ঝাড়ে একই বাঁশই হবে মমতা ব্যানার্জি ঝাড়ে ওই বাঁশই হয় আমাদের গায়ে ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাঁটা বাঁশ এক যাত্রার পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের যখন সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চলবে ওদের কি করুণ পরিণতি দেখুন ও নাতির বয়সই বয়স

তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা আমার ভেজাল মিশিয়ে চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন

যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের পাতা সেপাইয়ের কথার উত্তর দিতে হবে ওটাকে মাল ও চার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে আছে পিসি তারপরে লিখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো তন্লুক লক্ষ লক্ষ ভোটে হারাবো লক্ষ লক্ষ ভোটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় দলের কর্মীরা আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ট্রিকটা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো দেখ আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিও কে দিয়ে লোক লোক আনি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনআতপুরে সভা করেছে তিন হাজার লোক তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো বাজার খুব বাজার খুব খারাপ বোম ফাটান ঠেকেছে যারে বোম ছিল তেরো আমার কাছে পুলিশ চাপার চেষ্টা করছে আর সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে তাই তো আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী শুধু দূরদর্শনের লোক নয় সবাইকে গেরুয়া করা উচিত ছাড়া কোনো কাজ হতে পারে না স্বামী বিবেকানন্দ গেরুয়া পোষণ করতেন গেরুয়া হল আমাদের দেশের স্বাভিমান এবং সৌর্যের প্রতি